না নমস্কার না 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 কেমন আছেন দাদা সুহাবা আর দিদার এই কাজিয়া যে দুবা দাওয়ালা চন্নগি বলেন ওটা জমা এই ইদার সঙ্গনা কেন যাওয়ালা চন্নগি কি না দেখুন আমরা এর আগের সপ্তাহ করেছি এবং আমরা প্রায় প্রায় দু সপ্তাহ ধরে শুরু করেছি আমরা যেগুলো আমাদের রোডের ওপরে বিশেষ করে রয়েছে আমাদের যেগুলোতে বা মানুষ বেশি যাতায়াত করতে অসুবিধা হচ্ছে এবং বেশ কিছু পিটিশন জমা পড়েছিল আমরা নির্বাচনের রেজাল্ট বেরোনোর পর থেকে এগুলো অলরেডি একটা মিটিং করে নিয়ে সিদ্ধান্ত নিয়েছি বোর্ডের পক্ষ থেকে এবং যেখানে যেখানে এগুলো হয়েছে এবং বেশ কিছু চিঠি ডি রোডের ওপরেও করা হয়েছে পিডাব্লিউ ডিপার্টমেন্টকেও করেছি আমরা যে জায়গাগুলো ক্লিয়ার করে মানুষের চলাচলের সুবিধা করার জন্য স্টেপগুলো নেওয়া হচ্ছে আপাতত আঠারো নম্বর ওয়ার্ড আমাদের কমপ্লিট একটা হয়েছে আর বাকিগুলো নোটিস করা হয়েছে সময় দেওয়া হয়েছে একটা সময় সময়তে আঠারো নম্বর ওয়ার্ডে একটা কমপ্লিট হয়েছে গত সপ্তাহে হয়েছে আজকে হলো আপনার বাগমোর যেটা আমাদের বলতে পারি আমরা কমার্শিয়ালজন শহরের অসুবিধা হচ্ছিলো ওটাকে আমরা টোটো অটো যেহেতু রাস্তার ওপর চলে আসছে ওটাকে টোটো কিংবা অটোর স্ট্যান্ডের জন্য আমরা ব্যবহার করবো ওই জমিটাকে আর এরপরেও দুটো জায়গা ইলিগাল কনস্ট্রাকশান হয়ে রয়েছে অলরেডি ইনকোয়ারি চলছে বিএলআরও নিজেও একটা হিয়ারিং দিয়েছে বাগমোড়েই আছে সেটাও চলছে আরও বেশ কিছু জায়গায় নোটিশ হয়েছে সেগুলো যেহেতু সময়সীমাটা দিতে হয় সাত দিন পাঁচ দিনে সেগুলো দেওয়া রয়েছে সেগুলো বাকি হিয়ারিং এক্সিকিউটিভ অফিসার চলছে যেগুলো যেগুলো মনে হবে ইলিগাল কনস্ট্রাকশান আছে যেমন দুটো করা হয়েছে বাকিগুলো করা হবে নোটিশগুলো সবই করা হয়েছে এবং ক্লাব দেখুন ক্লাবগুলো আমার মনে হয় ক্লাবগুলো ওরিয়েন্টেড লোকাল লোক দিয়েই করা ঠিক আছে লোকাল লোক যদি সেরকম কোনো অভিযোগ থাকে আপনাদেরকে বলেছে এখনও মিউনিসিপ্যালিটিতে সেরকম কোনো পিটিশান পড়েনি যদি সেরকম কোনো অভিযোগ থাকে কাউর আপনাদের মাধ্যমে বলি যদি মার্চ পিটিশান করেন কিংবা পিটিশান করেন কিংবা ভালো ভালো আমাদেরকেও জানান অবশ্যই আমরা ইনকোয়ারি করে দেখব যে কতটা সত্যতা আছে ক্লাবগুলো যদি সত্যি সত্যি পাবলিকের অবস্ট্রাকশন করে থাকে অবশ্যই ক্লাবের সাথে আমি কথা বলবো

তিনি হস্তরেখাবিদ বাস্তবিদ সংখ্যা তত্ত্ববিদ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রাজ্যতিষি ত্রিকাল প্রশাস্ত্রী কোনো নামে বিশ্বাস করতে হবে না কাজে বিশ্বাস করুন